আট মাসের মধ্যে ট্যাংরার নির্মীয়মান বাড়ি হেলে পড়ার ঘটনায় বাম আমলের তত্ত্বকে মানতে পারছে না খোদ পুরসভাও। বাঘাযতীন কামারহাটির পর ট্যাংরার বহুতল হেলে পড়ার ঘটনায় কলকাতা পুরসভা ও মেয়রকে একযোগে নিশানা করেছে বিরোধীরা। জন ট্যাংরার ক্রিস্টোফার রোডের হেলে পড়া বাড়িকে বেআইনি নির্মাণ বলতে নারাজ মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, পুরসভা আইন হচ্ছে যখন প্ল্যান জমা হয় তখন রক্ষণাবেক্ষণের কাজ দেখার দায়িত্ব ছিল ইঞ্জিনিয়ারদের। এটা নিয়ে পুরসভা ভাঙার জন্য নির্দেশ দিয়েছে। কলকাতায় হেলে পড়া বাড়ির সংখ্যা প্রায় 30টি। হেলা নিয়ে হৈ হৈ করার দরকার নেই।
পুরসভা এবার থেকে বাঁশ নিয়ে দাঁড়িয়ে হেলা বাড়িকে সোজা করবে। যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কি করে বাড়ি হেলে গেল। এখন হেলা বাড়ি নিয়ে এত ঝামেলা, এটা আমরা একটা ডিমলিশিং অর্ডারও দিয়ে দিয়েছি।
বিজেপি কাউন্সিলর সজল ঘোষ বলেছেন, খোদ কলকাতা পুরসভার মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের এলাকার 58 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহা তো কিছু জানতেন না। ওর আগে একজন কাউন্সিলর ছিলেন, তাকে জেল খাটতে হয়েছিল। পুরসভার কাছে যদি খতিয়ান না থাকে তাহলে পুরসভা থাকে কেন? ট্যাংরার বহুতল হেলে পড়া নিয়ে মন্তব্য সজল ঘোষের।
উনি তো কিছু জানতেন না, ওনার আগে একজন কাউন্সিলর ছিলেন, তিনিও এই ধরনের ঘটনায় তাকে জেল কাটতে হয়েছে বহুদিন। উনি কিছুই জানতেন। কর্পোরেশনের অবস্থা ভারে মা বাবা নেই, এখন এক এক কাটা জায়গায় পাঁচ পাঁচ তলা বাড়ি করে দিচ্ছে কর্পোরেশন, শুধু টাকা চাই, কাউন্সিলরদেরও টাকা চাই, প্রমোটারের স্বর্গরাজ্য। এই নিয়ে ওদের দলের মধ্যেও প্রচুর কোনো কোনো মারামারি আছে।
এই এলাম, কর্পোরেশনের আধিকারিক রয়েছে, কথা বলে দেখছি যে তাদের রেকর্ড এটা কি রয়েছে। আমার পক্ষে এটা জানা সম্ভব না।
এদিকে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর মন্তব্য, পশ্চিমবঙ্গে প্রমোটার রাজ চলছে, সবকিছুতে টাকা দিয়ে কাটমানি দিয়ে কাজ হচ্ছে, যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। আগামী দিনে আরো এই ধরনের বহুতল হেলে পড়ার ঘটনা ঘটবে, কারণ টাকা দিয়ে প্ল্যান পাস থেকে শুরু করে সমস্ত কাজ হচ্ছে, মাথায় সমস্ত চোরেরা বসে রয়েছে।
এখানে প্রমোটার রাজ চলছে, প্ল্যান পাস করাতে পয়সা লাগে, বাকি কিছু লাগে না। যেখানটায় যে মাটি যেমন সেখানে তত গাঁথনি করার দরকার। সেই প্ল্যান যারা পাস করে তারা সেখানে পয়সাকে প্ল্যান পাস করিয়ে দেয়, তার পরিণাম এগুলো হেলে পড়ছে, আগামী দিন আরও হবে।